আমার সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
আমি যে কোম্পানিতে চাকরি করতাম ওই কোম্পানির ফ্যাক্টরি নাকি আগুনে পুড়ে গেছে। আমার সাথে দুইজন লোক নাকি আগুনে পুড়ে মারা গেছে। আম্মা,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি কস?
আম্মা, আমি তো পথের ফকির হয়ে গেলাম আম্মা, আমার তো আর কিছু করার নাই, আমি কি করব?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রে বাবা, চিন্তা করিস না, বড় মুশকিল তারে বাসার আল্লাহ বিপদ দিছে, আল্লাহ উদ্ধার করবো। বাবা
আম্মা, কালকে আমার ঢাকা যেতে হইব। এজেন্সির কাছে গেলে মনে হয় পুরা খবর আমি পাবো।
আল্লাহ আল্লাহ তুমি কি বিপদ দিলা?
আমার কি হলো আম্মা? আমার উপরে খালি বিপদ আসে, আমার শেষ, সব শেষ আম্মা। আমি একদম পথে পথে বসে গেছি, আমি ফকির হয়ে গেছি। আল্লাহ আল্লাহ, তুমি এত বড় বিপদ আমার কেন দিছো? আমি এখন কি করবো আম্মা? আমি যদি বিদেশে না যাইতে পারি আমি কি করবো? রাস্তায় রাস্তায় ঘোরা ছাড়া আমার কোনো গতি নাই। আমার সব শেষ, সব শেষ আম্মা, সব শেষ।
আল্লাহ একটা আল্লাহ একটা
আমার কি অপরাধ
ও বাপ, কান্দিস না, কান্দিস না, আল্লাহ একটা পথ দেখাবো।
আল্লাহ।
আল্লাহ উদ্ধার করবো, আল্লাহ উদ্ধার করবো, আল্লাহ উদ্ধার করবো।
বশির ভাই কেমন আছেন? ও, উনি হচ্ছে আমার স্বামী।
ভালো আছেন ভাইজান?
জি ভালো।
উনি হচ্ছে বশির ভাই, আমাদের সিনিয়র ভাই, আমাকে অনেক স্নেহ করে।
ও কই আগে তো বলনি কিছু।
সময় কোথায় পেলাম বলার। আর তাছাড়া উনি তো বিদেশ থাকে, দেশে আসছে বিয়ে করার জন্য, কিন্তু এখনো মেয়ে পায়নি। তোমার হাতে ভালো মেয়ে থাকলে বইলো তো।
হ্যাঁ নিশ্চয়ই।
পরশু আমাদের বাসায় বিয়ের অনুষ্ঠান, দাওয়াত রইল, সবাই কিন্তু অবশ্যই আসবেন। আপনি না আসলে কিন্তু আমি খুব মাইন্ড করব। আচ্ছা বশির ভাই, তাহলে আজ আমরা যাই, অবশ্যই আইসেন কিন্তু বাসায়। চলো যান।